Welcome প্রিয় দর্শক বন্ধু, অবহেলায় জন্ম নেয় এমনই একটি শাক যার পুষ্টিগুণ বলে শেষ করা যাবে না, যার নাম তেলাকুচা শাক। বাড়িতে টব জাতীয় পাত্রে কিভাবে তেলাকুচা চাষ করবেন সেটা জানতে চলুন দেখা যাক সম্পূর্ণ ভিডিওটি। এটা তেলাকুচার চারা। দুটি টবে দুটি তেলাকুচার মূল বসিয়েছিলাম, সেই মূল থেকে নতুন কলি বের হয়েছে। এবার এটাকে বড় টবে বসিয়ে দেবো। কুড়ি লিটারের বালতি নিয়েছি। মাটির মিশ্রণ স্ক্রিনে দেওয়া আছে। তেলাকুচার বীজ থেকে যেমন চারা তৈরি করা যায়, তেমনি পুরাতন মূল শিকড় সহ বসিয়ে দিলে নতুন গাছের জন্ম হয়। সাধারণত তেলাকুচার মূল মাটির মধ্যে বেঁচে থাকে, শুকিয়ে যায় না। ফলে গরমের শুরুতে ওই মূল থেকে নতুন করে কলি বের হয়, নতুন পাতা গজায়। আর গ্রীষ্মকালীন বৃষ্টি পেলে গাছগুলো দ্রুত বৃদ্ধি করে। আমি এখানে দুটো টবে চারা দুটো এভাবে একটা একটা করে বসিয়ে দিচ্ছি। আবার এই তেলাকুচার কাণ্ড কাটিং করে চারা তৈরি করা যায়। দেখুন, এই গাছটা বসিয়ে দিয়ে বেশি করে জল দিয়ে দেবো। এটাকে ছায়া রাখার দরকার নেই। এটা কুড়ি দিন পর চারা দুটো অনেকটা বড় হয়ে উঠেছে। এবার একটা সাপোর্ট সিস্টেমে এই গাছকে তুলে দিতে হবে, কারণ এই তেলাকুচা লতা জাতীয় উদ্ভিদ, কোনো কিছু গাছকে অবলম্বন অবলম্বন করে এরা বেড়ে ওঠে। আমি কিছু বাঁশের চটা নিয়েছি, এই চটাগুলো বালতির ভিতরের দিকে চারিপাশে এই বসিয়ে দিচ্ছি। চটাগুলো লম্বায় হাতের নাগালের মধ্যেই রাখতে হবে। দেখুন, এই উপরের দিকে এই তার দিয়ে এই বেঁধে দিচ্ছি, কারণ যাতে খুব সহজেই শাক সংগ্রহ করা যায়। এবার আরও কিছু চটা দিয়ে এই যে গ্যাপগুলো আছে এগুলোতে বসিয়ে দেবো, যাতে এই যে টাওয়ার বা আমি একটা পিলার সিস্টেম করে দিয়েছি এটা যাতে মজবুত থাকে। আর কিছু দড়ি দিয়ে এই চটার চারিপাশে এইভাবে ঘুরিয়ে পেঁচিয়ে বেঁধে দেবো, যাতে তেলাকুচা খুব সহজেই এই দড়িকে অবলম্বন করে উপরের দিকে উঠতে পারে। আবার নেট দিয়ে মাচা তৈরি করেও তেলাকুচা গাছকে তুলে দেওয়া যায়। এক্ষেত্রে বিশেষ করে টবের ক্ষেত্রে টাওয়ার বা পিলার তৈরি করে সাপোর্ট সিস্টেম তৈরি করা ভালো। ঠিক এরকম।
এটা পঞ্চাশ দিন পর অনেক শাখা প্রশাখা তৈরি করে সাপোর্ট সিস্টেমের চারিপাশে ঘিরে ধরেছে। তেলাকুচার কচি ডগা ও কাঁচা ফল খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। তবে ফলটা না খাওয়াই ভালো, কারণটা আমি পরে ভিডিওতে জানাবো। তবে প্রথম দিকে ডগাগুলো বেশি পরিমাণে লম্বা হওয়ার পর কেটে দিতে হবে, তাহলে আরও বেশি পরিমাণে নতুন নতুন ডগা তৈরি হবে। পঁয়ষট্টি দিন পর আজ আমি কিছু ডগা সংগ্রহ করব খাওয়ার জন্য। তেলাকুচার ডগা ও কচি পাতা শুক্তো রান্না করে খাওয়া হয়, এছাড়া ভাজা করেও খাওয়া যায়। তেলাকুচা শাক হিসেবে আমরা ব্যবহার করলেও তেলাকুচা এক প্রকারের ভেষজ উদ্ভিদ। তেলাকুচা অত্যন্ত পুষ্টিগুণ সমৃদ্ধ শাক। এই শাক খেলে খাবারের রুচি বাড়ে, এছাড়া পেটের সমস্যা ও বদহজমে এই শাকের শুক্তো খুবই উপকারী। ডগা কেটে নেওয়ার সাত থেকে দশ দিনের মধ্যে আবার নতুন নতুন ডগায় ভরে যায় এবং শাক সংগ্রহ করা যায়। খুবই দ্রুততার সঙ্গে বেড়ে ওঠে। এই প্রথমবার আমি এই এই ডগাগুলো সংগ্রহ করছি। এখানে অনেকগুলো শাক কিন্তু আমি এই সংগ্রহ করেছি। আমি প্রত্যেকটা ডগাই কেটে নিয়েছি। দেখুন, এখানে অনেকগুলো এই শাক আমি পেয়েছি প্রথমবার এই সংগ্রহ করা এই শাকগুলো। এবার কিছু সার মাটি দিয়ে দেবো গাছের গোড়ায়। এটা সাধারণ মাটি, এটা ভার্মি কম্পোস্ট ও কিছু পাতা পচা সার মিশ্রিত মাটি একসঙ্গে মিশিয়ে গোড়ায় দিয়ে দেবো, যাতে প্রচুর পরিমাণে নতুন নতুন কলি বা ডগা তৈরি হয়। আমি এই মাটিগুলো টবের মধ্যে দিয়ে গাছের গোড়ার চারিদিকে সমানভাবে বিছিয়ে দেবো। তবে প্রথমবার এই মাটি তৈরি করার সময় একটু বেশি পরিমাণে গোবর সার ব্যবহার করতে হবে। এই জল দিয়ে দিচ্ছি। এটা পঁচাত্তর দিন পর দেখুন প্রচুর পরিমাণে নতুন নতুন ডগায় ভরে গেছে, আবার শাক সংগ্রহ করার মতো হয়ে গেছে। চারিদিক দিয়ে লতা তৈরি হয়েছে। খুবই অল্প সময়ের মধ্যে নতুন নতুন ডগা তৈরি হয়। এই তেলাকুচা সাধারণত বাড়ির আশেপাশে, রাস্তার পাশে, বনজঙ্গলে জন্মায় এবং বংশ বিস্তার করে। একে যদি এভাবে বাড়িতে চাষ করা যায় তাহলে খুব সহজেই তেলাকুচা শাক পেতে পারি।
অনেক দেশে এই তেলাকুচা চাষ করা হয়। অঞ্চলভেদে এর নামও ভিন্ন ভিন্ন। আমার এখানে তেলাকুচা বলা হয়। এছাড়া কুচিলা, তেলাহচি, তেড়ানি ইত্যাদি নামে পরিচিত। এই তেলাকুচা গাছের জলের চাহিদা প্রচুর, তাই প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে জল দিতে হবে। জলের পরিমাণ কম হলে খুব সহজেই পাতা হলুদ হয়ে যায়। আবার গাছের মধ্যে যে সমস্ত পাতা পুরনো ও দাগ হয়ে যায় সেই পাতাগুলো কেটে বাদ দিতে হবে, কারণ এই পাতাগুলো প্রচুর পরিমাণে মাটির খাদ্য খেয়ে ফেলে। আজ আমি আরও কিছু শাক সংগ্রহ করব। তেলাকুচার এই কচি ডগার পাশাপাশি ফলগুলোও খাওয়া যায়। ফলগুলো পেকে গেলে লাল টকটকে আকার ধারণ করে। বিভিন্ন ধরনের পাখিদের প্রধান খাদ্য এই পাকা তেলাকুচা। বর্তমানে পাখিদের খাদ্য খাবার অনেক কমে গেছে। পাখিরা তেলাকুচার পাকা ফলকে পরিতৃপ্ত হয়, তাই ফলগুলো না খাওয়া উচিত। ওগুলো পাখিদের জন্য রাখা ভালো। ভিডিওর বিস্তারিত তথ্য ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এছাড়া টব জাতীয় পাত্রে বিভিন্ন ধরনের সবজি চাষের ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখে নিতে পারেন। ছাদ বাগানে বিভিন্ন সবজি চাষের উপযোগী ভিডিওগুলো দেওয়া আছে। ভিডিওটি কেমন লেগেছে লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। চ্যানেলে নতুন হলে দর্শক বন্ধু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর সাবস্ক্রাইবার বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমি এখানে অনেকগুলো শাক সংগ্রহ করেছি, দেখুন একদম সবুজ, কচি ও তরতাজা। তাই দর্শক বন্ধু আর দেরি না করে আপনিও বাড়িতে এই টব জাতীয় পাত্রে এই তেলাকুচো শাক চাষ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।